এক বক্তা লালন সাঁইজির সম্পর্কে কি বলেছে আপনারা একটু দেখেন।
সময় গেলে সাধন হবে না। এই গানটা জানেন আপনারা? শুনছেন এই গানটা? সময় গেলে সাধন হবে না। এই গানটার অর্থ ব্যাখ্যা এত নোংরা, এত নিকৃষ্ট, বিশ্বাস করেন যদি সেটা বলতে যাই তো মানে সোজা কথা আমাকে চরম নির্লজ্জ হতে হবে, এটা আমার দ্বারা সম্ভব না। আমি খুলে আপনাকে বলতে পারবো না এই গানের পুরো ব্যাখ্যা, তবে কিছু ইঙ্গিত দিব। শুনেন, পুরো গানটা শুনেন, কবিতাটা শুনেন। সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে দিনের সাধন কেন করলে না, জানো না মন খালে বিলে মিন থাকে না জল শুকালে, কি হয় তারে বাঁধল দিলে শুকনা নদীর মোহনা, অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে, গাছ যদি হয় বীজের জোরে তবুও ফল তো ধরে না। এই গানের খোলাসা কথা আমি আপনাদেরকে বলি। বলা হচ্ছে যারা বাউল, যারা ফকির, যারা সাধনা করবে, এদেরকে বলা হচ্ছে আরে বেটা, দিন থাকতে দিনের সাধন করলি না, সময় থাকলে সাধন করতে হবে, সময় চলে গেলে সাধন করে লাভ হবে না। সময়টা কি? মেয়েদের ঋতুস্রাব এর আগের সময়টাকে বোঝানো হচ্ছে। ঋতুস্রাবের আগের মুহূর্তে সাধন করতে হবে, ঋতুস্রাব হয়ে গেলে, মাসিক হয়ে গেলে তখন সাধন করলে আর কাজ হবে না। এই হলো খোলাসা কথা, আর এর চেয়ে বেশি আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারছি না।
লালন সাঁইজির সম্পর্কে, লালন সাঁইজির যে গানগুলি আছে, এই গানগুলি সম্পর্কে এত নিকৃষ্ট মনোভাব নিয়ে কথা বলে, এরা বলা শিক্ষিত, এরা কিসের শিক্ষিত? লালন সাঁইজির যে কালাম, লালন সাঁইজি যে গানটি বলেছে সময় গেলে সাধন হবে না, এই গানটার যে মাহাত্ম্য, এই গানটার মধ্যে যে বোঝনীয় বিষয়গুলা রয়েছে, কিন্তু এই হারামখোর ধর্ম ব্যবসায়ী মোল্লা এই গানকে তুলনা করতেছে নারীদের যৌন সেক্সের সাথে, ঋতুস্রাব, মাসিক এগুলার সাথে এই গানকে তুলনা করতেছে। এই মোল্লাকে হাজারবার জন্ম নেওয়ার পরেও এই মোল্লা কখনো টাকার নেশা ছাড়বে না। এই মোল্লা হলো নেশাখোর, টাকার নেশা, এই টাকা দিয়ে নেশা করে, মাতাল, কি বলে ও নিজেও বুঝে না। ও যদি প্রকৃত পক্ষে এই গানের মাহাত্ম্য বুঝতে পারতো, তাহলে এই গানকে নিয়ে এই ধর্ম ব্যবসায়ী মোল্লা এরকম খারাপ মন্তব্য কখনোই করতো না। যারা যারা এই বক্তার, বক্তা না তো তক্তার ওয়াজ শোনেন, আপনারা যারা এই বক্তার ওয়াজ শুনবেন, আপনারা সবাই বিভ্রান্তের মধ্যে পড়ে যাবেন, কারণ আপনারা সত্য জানতে পারবেন না। কারণ এদের মাথায় তো কিছু নাই, মাথা তো নষ্ট হয়ে গিয়েছে। কারণ ভালো মন্দ বিচার করার বোধ বুদ্ধি এদের হারিয়ে ফেলেছে। তাই এই সমস্ত বক্তা নামের তক্তা থেকে সকলেই যেন আমরা দূরে থাকি। আর লালন সাঁইজির কালামকে এর মতো বক্তা নামক তক্তা হাজার জনেও যদি খারাপ কুরুচিপূর্ণ মন্তব্য করে, লালন সাঁইজির কোনো কিছু আসে যায় না। খাঁচার ভিতর অচিন পাখি আসে যায়। ঠিক এই হারামখোর বক্তারা কি বলল তাতে লালন সাঁইজির কোনো কিছু আসে যায় না। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।